আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সেরা 5টি laptop নিয়ে আসলাম। এই ল্যাপটপগুলো কিন্তু যেমন পপুলার তেমনই স্পিডি। এখন বর্তমানে প্রচুর দাম কমেছে, এখনই সুযোগ। আপনারা যারা laptop কিনবেন ভাবছেন, পুরো ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থাকবেন। আমি মনির আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Dhaka info channel. চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা এবার মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে ল্যাপটপটি আপনারা দেখতে পাচ্ছেন এটি এইচপির প্রোবুক সিরিজের, অর্থাৎ প্রফেশনাল সিরিজের একটি laptop, যেটির মডেল থাকবে hp probook 450g10। আর যারা ছোট ডিসপ্লে চান তারা 440g10 prefer করতে পারেন। এই ল্যাপটপটিতে প্রসেসর হিসাবে যেটি থাকবে সেটি হচ্ছে Core i5 13 জেনারেশনের প্রসেসর। আমি শর্টলি বলবো। আর এখানে র্যাম থাকবে 8 GB dedicated, র্যামের এক্সট্রা স্লট থাকবে। এখানে পোর্ট হিসাবে আপনারা ম্যাক্সিমাম পোর্টগুলো আপনারা পাবেন। আর প্রোবুক সিরিজে কিন্তু পোর্টগুলো একটু বেশি থাকে, যেমন ল্যান কার্ড থাকে, ইউএসবি 3টা থাকে, কার্ড রিডার এবং স্পিডি আপনার কিন্তু থান্ডারবোল্টের খুব কাছাকাছি পোর্ট, যেটি টাইপ সি খুব ফাস্টার কাজ করে থাকে। এবং ফুল মেটাল বডির এই ল্যাপটপটি যেমন দেখতে তেমনই কিন্তু প্রিমিয়াম, এবং ল্যাপটপটিতে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এখানে স্টোরেজ হিসাবে 512 GB M.2 NVMe SSD পাবেন এবং এখানে ডিসপ্লে হিসাবে 15.6 ফুল HD IPS display পাবেন এবং ডিসপ্লের মান যথেষ্ট ভালো, যে কোনো সাইড থেকে আপনারা ক্লিয়ার দেখতে পারবেন। ডিসপ্লেতে রেজলিউশন হিসাবে থাকবে 1920 × 1080p, আর এখানে আপনার নিটস পাবেন 250 এবং এখানে 45% NTSC থাকবে। sRGB হিসাবে 90% প্লাস মাইনাসে আপনারা পাবেন। সো এখানে ডিসপ্লে হিসাবে যথেষ্ট ভালো মানের এবং এটি ম্যাট ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু রিফ্লেকশন আসবে না। সব কিছু মিলে এই ডিসপ্লেটি কিন্তু আপনি লং টাইম কাজ করার জন্য, অর্থাৎ সারাদিনই কিন্তু আপনারা কাজ করতে পারবেন স্মুথলি। এখানে ওয়াইফাই 6 পাবেন, ব্লুটুথ হিসাবে 5.1 পাবেন। সো লেটেস্ট কানেক্টিভিটি থাকছে এবং ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি হিসাবে 3 সেলের ব্যাটারি পাবেন, যেটি ব্যাকআপ টাইম কিন্তু 4-5 ঘন্টা পেয়ে যাবেন। তবে কাজের ক্ষেত্রে কিছুটা কম বেশি হয়ে থাকে, এটি একুরেট বলা আসলে মুশকিল ব্যাপার। তো তারপরেও আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, এইচডি ওয়েবক্যাম থাকবে এবং দেখুন এটি শাটারযুক্ত একটি ওয়েবক্যাম থাকবে, যেটি কিন্তু ভালো অপশন। কি নাই ল্যাপটপটিতে, সব কিছুই রয়েছে। এখন বলবো এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য। আগে মূল্য ছিল এটি 89,000 টাকা, বা বর্তমানে এটি
78,000 টাকা।
এখন যে ল্যাপটপটি আপনারা দেখতে পাচ্ছেন এটি লেনোভোর একটি পপুলার মডেল এবং পপুলার এবং স্পিডি laptop. এই ল্যাপটপটির মডেল হচ্ছে Lenovo slim 3।
আর এটিতে প্রসেসর হিসাবে পাওয়ার্ড বাই AMD Ryzen 7-এর processor রয়েছে, যেটিতে 7730U processor রয়েছে। আর এই প্রসেসরটি কিন্তু 8 কোর 16 থ্রেডসের এবং 19 MB ক্যাশের প্রসেসর এবং এর সাথে রেডিয়নের গ্রাফিক্সও রয়েছে। সো হিউজ পাওয়ারফুল প্রসেসর এখানে দেওয়া হয়েছে। এবং ল্যাপটপটিতে 8 GB RAM dedicatedly রয়েছে, যেটি DDR4-এর। এখানে 512 GB M.2 NVMe SSD রয়েছে। আর এখানে আপনারা ওয়াইফাই 6 পাবেন, ব্লুটুথ হিসাবে 5.1 পাবেন। সো লেটেস্ট কানেক্টিভিটি থাকবে, ব্যাকলিট কিবোর্ড থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকবে, শাটারযুক্ত ওয়েবক্যাম থাকবে, এখানে ডলবি অডিও সিস্টেম থাকবে, দারুণ ক্রিস্টাল ক্লিয়ার এবং সারাউন্ড সাউন্ড পাবেন। এবং ল্যাপটপটিতে ডিসপ্লে হিসাবে 15.6 full HD IPS display পাবেন, যেটি 300 নিটসের একটি ডিসপ্লে এবং এটি গ্লসি ডিসপ্লে না, ম্যাট ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু আপনার কাজ করার জন্য অনেক বেটার, অর্থাৎ আপনি লং টাইম কাজ করতে পারবেন। ব্যাটারি হিসাবে 3 সেলের ব্যাটারি থাকবে, যেটি 3-4 ঘন্টা ব্যাকআপ দিয়ে থাকবে, তবে কোনো কোনো কাজের ক্ষেত্রে কিছুটা কম বেশি হয়ে থাকবে। ল্যাপটপটিতে কালার হিসাবে ইউনিক কালার দেখুন, ব্লু কালারে রয়েছে। পোর্ট হিসাবে ম্যাক্সিমাম পোর্টগুলোই থাকবে, তবে এখানে ল্যান পোর্ট আপনারা পাবেন না। আর এখানে USB দুটি পোর্ট থাকবে। উইন্ডোজ 11 লাইসেন্স ভার্সন থাকবে এবং অফিসটাও কিন্তু 360 আপনারা হোম অ্যান্ড স্টুডেন্ট ভার্সন আপনারা পাবেন। অফিসিয়ালি 2 বছর ওয়ারেন্টি পাবেন ল্যাপটপগুলো এবং এই ল্যাপটপগুলো কিন্তু দেখতে যেমন তেমনই স্পিডি একটি ল্যাপটপ। অনেক যাচাই বাছাই করে বর্তমান সময়ে যে সব ল্যাপটপের দাম কমেছে তার মধ্যে সেরা 5টি ল্যাপটপ নিঃসন্দেহে আপনারা যদি এগুলো থেকে পারচেস করেন, আপনারা যেমন ভ্যালু ফর মানি ল্যাপটপ পাবেন, তেমনই কিন্তু স্পিডও পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য যেটি ধরা হয়েছে সেটি হচ্ছে মাত্র 70,000 টাকা, যেটি কিন্তু আগে 85,000 টাকা ছিল। সো হিউজ দাম কমেছে। যেমন স্পিডি তেমনই ল্যাপটপ যদি চান তাহলে এর বিকল্প নাই। বিশেষ করে যারা সিএসসি স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং পড়েন, ডাক্তারি পড়েন বা আপনারা এভরি ইউনিভার্সিটি স্টুডেন্টস বা প্রফেশনালি ওয়েব ডিজাইনের কাজ করেন, তারা কিন্তু অবশ্যই এই ল্যাপটপগুলো প্রিফার করতে পারেন। এরপরে নাম্বার 3-তে যে ল্যাপটপটি আপনাদের জন্য রেখেছি, এটি লেনোভোর আরেকটি ল্যাপটপ, যেটি কিন্তু হিউজ দাম কমেছে এবং এর সাথে কিন্তু এই ল্যাপটপটিতেও কিন্তু সব কিছু রয়েছে। যেমন এখানে প্রসেসর, প্রথমেই আমরা মডেলটি বলি আগে। এইটির মডেল হচ্ছে স্লিম 3i লেনোভোর। আর এটি কিন্তু এখানে প্রসেসর হিসাবে রাইজেন 5-এর একদম লেটেস্ট প্রসেসর, যেটি 7000 সিরিজের 7530U processor রয়েছে। আপনারা খেয়াল রাখবেন, যখন রাইজেনের প্রসেসর দিয়ে কোনো ল্যাপটপ কিনবেন, যদি রাইজেন 5 হয় অবশ্যই কিন্তু আপনারা 7530Uটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটিতে কিন্তু ক্যাশ মেমোরি বেটার রয়েছে, কোর থ্রেডও বেশি রয়েছে। তো আপনারা এটি অবশ্যই প্রিফার করতে পারেন। এটিতে ডিসপ্লে হিসাবে 15.6 full HD IPS display রয়েছে, যেটি 300 নিটসের একটি ডিসপ্লে এবং sRGB 95 90 to 95% sRGB পাবেন, সো একুরেট কালার পাবেন। এবং এখানে স্টোরেজ হিসাবে 8 জিবি ডেডিকেটেডলি পাবেন, 512 GB M.2 NVMe SSD পাবেন এবং ব্যাকলিট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। সো সব কিছু কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে। উইন্ডোজ 11 লাইসেন্স ভার্সন পাবেন, যেটি আনলিমিটেড আপনাকে সাপোর্ট দিবে এবং অফিস, হোম অ্যান্ড স্টুডেন্ট ভার্সনও কিন্তু আপনারা এর সাথে ফ্রি পেয়ে যাবেন, যেটিও কিন্তু আপনাকে আনলিমিটেড সাপোর্ট দিয়ে থাকবে। এখানে শাটারযুক্ত ওয়েবক্যাম থাকবে, ডলবি অডিও সিস্টেম থাকবে। তো সব কিছু মিলে কিন্তু এই ল্যাপটপটিও কিন্তু বর্তমান সময় প্রাইস অনুযায়ী আগের প্রাইসের তুলনায় এটি কিন্তু হিউজ দাম কমেছে, সেই অনুপাতে আপনারা অবশ্যই এটি প্রিফার করতে পারেন। ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য যেটি রয়েছে মাত্র 60,000 টাকা, যেটি কিন্তু আগে 75,000 টাকা ছিল। সো আপনারা অবশ্যই যারা 60,000 টাকা বাজেট করেছেন তাদের জন্য এর থেকে ভালো ল্যাপটপ কিন্তু আর আপনারা পাবেন না। এটির দুটি কালার রয়েছে, সিলভার এবং ব্লু কালার। তবে ব্লু কালারটি আমাদের কাছে এখন বেশি অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা যারা নেবেন তারা ব্লু কালারটা অবশ্যই প্রিফার করতে পারেন। নাম্বার 2-তে আপনাদের জন্য যে ল্যাপটপটি এখন দেখাচ্ছি এটি আসুস ভিভোবুক সিরিজের একটি ল্যাপটপ, সরি এটি 4 নাম্বারে রয়েছে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে আসুস ভিভোবুক 15, যেটির মডেল হচ্ছে X1504। এটিতে প্রসেসর হিসাবে যেটি পাবেন সেটি হচ্ছে powered by Intel Core i3 12 জেনারেশনের প্রসেসর। আর এই প্রসেসরটি কিন্তু বর্তমান সময়ে আমি বলবো যে কম প্রাইসের মধ্যে যদি কোনো ল্যাপটপ নিতে চান আপনারা, অর্থাৎ 50,000 টাকা প্লাস মাইনাসে যদি আপনারা কোনো ল্যাপটপ প্রিফার করতে চান তাহলে কিন্তু আপনারা এই ল্যাপটপটি প্রিফার করতে পারেন। এই ল্যাপটপটি দেখতেই ইউনিক ডিজাইন এবং এখানে আপনারা ব্যাকলিট কিবোর্ড পাবেন এবং এটি দেখতেও একটু প্রিমিয়াম এবং ভিভোবুক সিরিজের ল্যাপটপগুলো একটু আনকমন হয়ে থাকে, এটিও সেরকমটি। 8 জিবি র্যাম পাচ্ছেন ডেডিকেটেডলি, র্যামের আলাদা স্লট রয়েছে, 512 GB M.2 NVMe SSD পাবেন এবং 15.6 ফুল HD IPS লেভেলের ডিসপ্লে পাবেন। ডিসপ্লের মান যথেষ্ট ভালো রয়েছে, তো আপনারা অবশ্যই এটি প্রিফার করতে পারেন। আর এই ল্যাপটপটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লের কোয়ালিটি কেমন। এখানে উইন্ডোজ 11 লাইসেন্স ভার্সন পাবেন এবং এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্টটি পাবেন না, তবে ব্যাকলিট কিবোর্ড রয়েছে। মাল্টিটাস্কিংয়ের জন্য কিন্তু এই ল্যাপটপটিও আপনারা প্রিফার করতে পারেন। এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য যেটি রয়েছে মাত্র 53,000 টাকা, যেটি কিন্তু আগে ছিল 64,000 টাকা। সো হিউজ প্রাইস কমেছে। এই ল্যাপটপটিও কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই প্রিফার করতে পারেন। যারা কম বাজেটের মধ্যে ভালো কোনো প্রিমিয়াম ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু অবশ্যই এই ল্যাপটপটিও প্রিফার করতে পারেন, যেটি আমাদের পাঁচটির মধ্যে 4 নম্বরে রয়েছে। এখন যে নাম্বার, যে 5 নাম্বার অর্থাৎ শেষে আমরা যে ল্যাপটপটি আপনাদেরকে রেখেছি এটি দারুণ পপুলার এবং এই ল্যাপটপটিও আপনারা অবশ্যই প্রিফার করতে পারেন। এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP 250g10। যারা কম বাজেটের মধ্যে লেটেস্ট কনফিগারেশনের laptop খুঁজছেন তারা এটি প্রিফার করতে পারেন। এই ল্যাপটপটির i3 13 generation processor পাবেন এবং এখানে আপনারা 512 GB M.2 NVMe SSD পাবেন। র্যাম হিসাবে 8 GB dedicatedly পাবেন, র্যামের আলাদা স্লট রয়েছে এবং ডিসপ্লে হিসাবে 15.6 IPS লেভেলের ডিসপ্লে পাবেন। সো ডিসপ্লে হিসাবে যথেষ্ট ভালো রয়েছে, যেটি ফুল HD display থাকবে। তবে এখানে কিন্তু শাটারযুক্ত ওয়েবক্যামও আপনারা পেয়ে যাবেন এবং এখানে দেখতে প্রিমিয়াম দেখতে কিন্তু এই ল্যাপটপটি, এবং ওয়াইফাই 6 রয়েছে, ব্লুটুথ হিসাবে 5.1 রয়েছে। সো লেটেস্ট কানেক্টিভিটি থাকবে। তবে এখানে উইন্ডোজটা আপনারা লাইসেন্স পাচ্ছেন না, যখন আপনারা কিনবেন তারা অবশ্যই উইন্ডোজটা লাইসেন্স করে নেওয়ার চেষ্টা করবেন। অল্প প্রাইসে কিন্তু আমরা দিয়ে থাকি। সো সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু স্পেশাল প্রাইসগুলো দেওয়া হচ্ছে এবং আপনাদের জন্য কিন্তু কিছু অফারও থাকবে। যারা laptop নিতে চাচ্ছেন তারা অবশ্যই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। পোর্টগুলো আপনারা দেখে নিয়েছেন যে মোটামুটি সব ধরনের পোর্টই রয়েছে, তবে এইটিতে কিন্তু আপনারা শুধুমাত্র ভিজিএ এবং ল্যান্ড পোর্টটা পাবেন না, তাছাড়া প্রত্যেকটাতেই তো ওয়াইফাই রয়েছে। সো আপনারা কিন্তু অবশ্যই এই ল্যাপটপগুলো প্রিফার করতে পারেন। এখানে ব্যাকলিট কিবোর্ড রয়েছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু রয়েছে। ল্যাপটপটি দেখতে ইউনিক এবং ডিসপ্লেও বেশ ভালো মানের এবং সবচেয়ে বড় কথা এই ল্যাপটপগুলোর প্রাইস আপনার একদম, আমি বলবো বর্তমান সময় একদম ফাটাফাটি প্রাইস। সো আপনারা যদি laptop নেবেন ভালো মানের, প্রাইসও কম, তাহলে এর বিকল্প নাই। সো 5টা laptop থেকে আপনারা অবশ্যই প্রিফার করতে পারেন। এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে মাত্র 59,000 টাকা। আর যারা আগে নিয়েছেন তারা হয়তো বেশি নিয়েছেন, কারণ এই ল্যাপটপটির আগের দাম ছিল 55,000 টাকা।
ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলেও আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।